ভালো যদি কোনো আমার কোনো আমার ভাই যদি আমি ভালো পাই তাহলে আমার নিজেকে আমি ওইখানে গ্রহণ করব তো আপন বাপের মতো তো আর কেউ দেখবে না তো সেই জন্য আমি মাথা বিক্রি করিনি দর্শক আসসালামু আলাইকুম আমাদের ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন আপনারা এক বোন বসে আছে আমাদের ক্যামেরার সামনে কেন আসলো এই বোনটি আমরা সেই কথাগুলো জানবো আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি ভালো আছেন জি আলহামদুলিল্লাহ কি নাম কোথা থেকে আসছেন আমার নাম বর্ষা আমি আসছি দিনাজপুর থেকে দিনাজপুর থেকে জি তো এই যে ক্যামেরার সামনে কেন আসছেন ক্যামেরার সামনে আসছি আমার কেউ নাই দেখার মতো আমার কেউ নাই আমার মা নাই বাপ নাই ভাই নাই বোন নাই স্বামী নেই স্বামী সাত বছর আগে স্টক করে ব্রেন স্টক করে মারা গেছে পরিবহনের ম্যানেজার ছিল সে মারা গেছে মারা যাওয়ার পর আমি আর কিছু করি নাই আমার একটা মেয়ে আছে মেয়েটা নিয়েই থাকি

আমি সাত বৎসর স্বামী ছাড়া আছে সাত বছর তাহলে যে আপনার আহ স্বামী নাই বলেন বাবা মা নাই তাহলে সেক্ষেত্রে এখন আপনি কিভাবে চলতেছেন আমি বাসা কাজ করি বাসা কাজ করে চলি বাসা কাজ এখন মনে করেন ভালো না ওরা গালাগালি রাগারাগি এরকম করে অনেক সময় বের করে দেয় যদি বাসা কাজ করেন আপনার মেয়েটা তো বড় হয়ে গেছে জি তো পড়াশোনা করতেছে জি এখন এ এইটা আপনি ফেস করেন না হ্যাঁ মেয়ের সমস্যা হয় না যে আমার মা বাসায় কাজ করে আমার পড়ায় তো এটা তো আর বলতে পারে না কেন বললে তো মনে করেন সব ওইখানকার ভালো ভালো ছেলে মেয়েরা লেখাপড়া করে ওরা হাসবে নিন্দা করবে সেই জন্য আমার মেয়ে বলতে পারে না যে আমার বাবা নেই আমার মা বাসায় কাজ করে আমার লেখাপড়া করে সে কথাটা বলতে পারে না আচ্ছা আপনার ব্যাপারটা আমরা দেখলাম যে বিভিন্ন রকম তো এই যে সাত বছর অতিবাহিত হয়ে গেছে তো এর ভিতরে কি আপনার এই ধরনের কোনো চিন্তা ভাবনা নাই যে আপনি আবার কোন কাজ করবেন বা বিয়ে শি করবেন বা এরকম কোনো কিছু আসছে এটা তো আসছে তো আমি করি নি কেন আমার বাচ্চাটা অবহেলায় সে দেখবে না কার কাছে বসবো কে আমার বাচ্চাটা অবহেলা করবে তো আপন বাপের মতো তো আর কেউ দেখবে না তো সেই জন্য আমি মাথা বিক্রি করিনি তো বাচ্চার দিকে তাকিয়ে আর কি আপনি যে কোনো পদক্ষেপ নেন নেই নেই এখন আসলে আহ সামনে আসছেন নিশ্চয়ই কোনো সিদ্ধান্ত নিয়ে আসছেন বা বাধ্য হয়ে আসছেন যে সেই কথাগুলো আমরা একটু শুনতে চাই এখন বাধ্য হয়ে আসছে আমার মেয়েটার আমি লেখাপড়া করেতে পারি না মাস্টার রা মাস্টার দিয়ে পড়াইতে পারি না কাজ এরকম করতে পারি না নিজের শরীর ভালো থাকে ভালো থাকে না স্কুলের বেতন বেজে গেছে মাস্টার এর বেতন বেজে গেছে এখন টিউটসিডি করাইতে পারতে সিন টিউটশনে অনেক টাকা পাবে বের করে dise থেকে টাকা পরিশোধ করে তারপরে এখন মূলকতা কথা মেয়েটারে মানুষ করার জন্যই আমি এই ক্যামেরার সামনে আসা মানে আপনি এখন সহযোগিতা মূল কথা সহযোগিতার জন্য আসছি জন্য আসছি আর ভালো জ্যোতি কোনো আমার কোনো আমার ভাই জ্যোতি আমি ভালো পাই তাহলে আমার নিজেকে আমি ওইখানে গ্রহণ করব এখন তো আপনি মেয়েটারও তো এখনো বিয়ে সি হয় যদি আপনি এখন আবার পুনরায় বিএসআ করেন সেক্ষেত্রে তো মেয়ে বিয়ে দিতে ঝামেলা হবে না ওইটা কিছুদিন মানে দেখতে যখন। পরীক্ষাটা দেবে পরীক্ষাটা দিলে তো আর আমার কোনো ঝামেলা নেই পরীক্ষা দিলেও চাকরি বাকরি করেও চলতে পারবে তখন আর আমার কোনো টেনশন থাকবে না চিন্তা থাকবে না সেই জন্য আমি এখন আর কি ক্যামেরার সামনে আসছি আমার মাথা বিক্রি করব তো আপনি এখন চাচ্ছেন তাহলে যদি ভালো কোনো মানুষ পান তাহলে আপনি বিয়ে শাদি করে নেবেন পাশাপাশি কোনো ভাই যদি আপনাকে সহযোগিতা করতে চায় সেই ক্ষেত্রে আপনি সহযোগিতা গ্রহণ করব এটাই তো বিষয় এটাই এছাড়া আর কিছু না জি না তো প্রিয় দর্শক আপনারা শুনলেন এই বোনটির কথা এই বাধ্য হয়ে আসলে মানুষ বিপদে না পড়লে কখনোই মানুষ এই রকম সিচুয়েশনে আসে না তো এই বোনটি যে অবস্থা নিয়ে আসছে আমাদের ক্যামেরার সামনে আপনারা ভিডিওটি পুরোটা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যদি এই বোনটিকে ভালো লাগে কাউকে ভালো কারও যদি ভালো লাগে এই বোনটির সাথে যোগাযোগ করতে পারেন এবং কোনো ভাই যদি সহযোগিতা করতে চান তার পরিবারের অবস্থা জেনে শুনে দেখে সেটাও করতে পারেন তো আমাদের এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে দেখে তো আপনার সাথে যদি যোগাযোগ করতে চাই সেক্ষেত্রে যোগাযোগের মাধ্যমে আমার কাছে মোবাইল নাম্বার আছে মোবাইল জি আপনি বলতে পারেন জিরো ওয়ান থ্রি ডাবল ওয়ান সেভেন ডাবল নাইন ওয়ান

তো এই ভিডিওটি দেখে আপনারা টাকা পয়সা লেনদেন বিয়ে শাদি যা কিছুই করেন না কেন এগুলো নিজ দায়িত্বে আপনারা নিজ আলোচনা সাপেক্ষে করে নেবেন তো এই ধরনের কোনো লেনদেন বলেন বিয়ে বলেন ইউটিউব কর্তৃপক্ষ কখনোই নেয় না আর কখনো নিবেও না তো সবাই সে পর্যন্ত ভালো থাকবেন আসসালামু আলাইকুম